Hi friend, R K Tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে দু হাজার ছাব্বিশের যে ভোটার লিস্ট অর্থাৎ খসড়া তালিকা যে প্রকাশ হয়েছে ষোলো বারো দু হাজার পঁচিশ, তো সেই ভোটার লিস্ট আপনারা কিভাবে দেখবেন, আপনাদের নাম উঠেছে কি ওঠেনি ভোটার লিস্টে আপনারা কিভাবে দেখবেন, আর যদি নাম আপনাদের না উঠে সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে কিন্তু দেখে নিতে হবে। আপনারা যে এসআইআর এর ফর্ম ফিল আপ করলেন সেই নাম আপনাদের লিস্টে উঠেছে কি উঠেনি আপনাদেরকে দেখতে হবে। অর্থাৎ ষোলো বারো দু হাজার পঁচিশ যে খসড়া তালিকা প্রকাশ হলো সেই প্রকাশিত লিস্টে আপনার নাম আছে কি না নেই পরিষ্কার আপনাকে দেখে নিতে হবে। তো চলুন সেই লিস্টে আপনার নাম আছে কি নেই আপনারা কিভাবে দেখবেন তার সম্পূর্ণ ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি। তো দেখুন, প্রথমে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, ভোটার সার্ভিস পোর্টাল। আপনারা ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এরপর সার্চ অপশনে গিয়ে টাইপ করবেন ভোটার কার্ড বা ভোটার, এরপর সার্চ করে নেবেন। আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা কিন্তু ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবেন। আসার পর প্রথমে আপনাদেরকে পেজটি লগ ইন করতে হবে। লগ ইন না করলে এখান থেকে কিন্তু আপনারা ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন না বা নাম দেখতে পারবেন না। তো প্রথমে আপনাদেরকে লগ ইন এই অপশানে ক্লিক করতে হবে। এরপর এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন, এরপর এখানে ক্যাপচার দেবেন, এই যে ক্যাপচারটি, এরপর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে লগ ইন করে নেবেন। তো যাদের আইডি বানানো আছে তারাই কিন্তু লগ ইন করতে পারবেন, আর যাদের আইডি বানানো নেই তারা সাইন আপে ক্লিক করে আইডি বানিয়ে নেবেন। দু মিনিটের মধ্যে আইডি হয়ে যাবে, এক থেকে দু মিনিটের মধ্যে, তারপর লগ ইন করবেন। তো আইডি কীভাবে বানাবেন তারও ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আপনারা লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে ক্লিক করে আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর প্রথম পেজটিকে লগ ইন করবেন। এরপর আপনাদের মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটি বসিয়ে নিয়ে আপনারা ভেরিফাই অ্যান্ড লগ ইন করে নেবেন। তো পোর্টালটি লগ ইন হয়ে গেল। লগ ইন হয়ে যাওয়ার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড ইলেকট্রাল রোল, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হবে। তো আপনারা একটু ওয়েট করবেন, কারণ এই পেজটি প্রচুর সার্ভার প্রবলেম চলছে এখন, কারণ সবাই কিন্তু এখানে চেকিং করছে, এই জন্য কিন্তু স্লো হয়ে গেছে। তো আপনারা একটু ওয়েট করবেন ক্লিক করার পর। তো আপনাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা স্টেট চয়েস করে নেবেন। তো ওয়েস্ট বেঙ্গল আমি চয়েস করে নিচ্ছি, আপনারা এভাবে সিলেক্ট করবেন। এরপর ইয়ার অফ রিভিশন দেখতে পাচ্ছেন, এখানে দু হাজার ছাব্বিশ সিলেক্ট করবেন, সিলেক্ট হয়েই থাকবে। এরপর রোল টাইপ, এখানে এসআইআর ড্রাফট রোল দু হাজার ছাব্বিশ সিলেক্ট থাকবে। এরপর ডিস্ট্রিক্ট চয়েস করে নেবেন, আপনাদের যে ডিস্ট্রিক্ট ঝাড়গ্রাম চয়েস করে নিলাম। এরপর অ্যাসেম্বলি, তো আপনাদের বিধানসভা কোথায় সেটি চয়েস করে নেবেন, এভাবে সিলেক্ট করবেন। এরপর বেঙ্গলি না ইংলিশ কিসে দেখতে চান আপনার লিস্টটি সেটি সিলেক্ট করবেন। তো বেঙ্গলি আমি করে দিলাম। এরপর এই যে ক্যাপচার করে এই ক্যাপচার করে এখানে বসাবেন। বসাবার পর আপনাদের যে বুথ এখানে সার্চ করবেন, বা আপনারা নিজেরাও এভাবে খুঁজতে পারেন, কোনো সমস্যা নেই, নেক্সট করে করে খুঁজতে পারেন। তার থেকে সহজ হবে আপনাদের যে বুথের নাম বা পার্ট নম্বর, দেখতে পাচ্ছেন এখানে পার্ট নম্বর বা পার্টের নাম অর্থাৎ বুথের নাম, সেটি এখানে সার্চ করবেন। যদি পার্ট নম্বর জানেন পার্ট নম্বর, তাছাড়া আপনাদের বুথের নাম এখানে লিখে সার্চ করবেন। তো আমি একটি বুথের নাম লিখে সার্চ করলাম, এখানে কিন্তু চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন তেতাল্লিশ নম্বর বলরামপুর প্রাথমিক বিদ্যালয়। তো আমি এটি সিলেক্ট করে নিলাম। এভাবে সিলেক্ট করতে হবে। তো আপনি চাইলে কিন্তু সিলেক্ট করে নিতে পারেন, দুটিও একসাথে সিলেক্ট করতে পারেন। তো আমি একটি সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড সিলেক্ট পিডিএফ, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন স্ট্যাটাস প্রোগ্রেস হয়ে গেল সাকসেস ওয়ান। এরপর কিন্তু আপনার যে ড্রাফট রোল অর্থাৎ খসড়া তালিকা এসআইআর এর, সেটি কিন্তু ডাউনলোড হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এরপর ওপেন করে নিতে হবে। ওপেন করে নিলে এখানে কিন্তু আপনি দেখতে পাবেন, এখানে কিন্তু দেখুন পরিষ্কার দেওয়া আছে দু হাজার ছাব্বিশ এস দু হাজার পঁচিশ। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ নিবিড়ন সংশোধন দু হাজার ছাব্বিশের অন্তর্গত প্রকাশিত খসড়া তালিকা। তো দেখুন এটি কবে প্রকাশিত হয়েছে, ষোলো বারো দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। তো এসআইআর এ আপনি যে ফর্ম ফিল আপ করেছেন, তো আপনার নাম ভোটার লিস্টে উঠেছে কি ওঠেনি তার জন্য কিন্তু আপনাকে অতি অবশ্যই কিন্তু দেখে নিতে হবে ভোটার লিস্টে আপনার নাম আছে কি নেই। যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবারও ফর্ম ফিল আপ করতে হবে, আপনাকে হেয়ারিংয়ে যেতে হবে। অনেক রকম কিন্তু নিয়ম কানুন আছে, সেটি কিন্তু বিএলওর মারফত আপনারা কিন্তু জেনে নিতে পারবেন। বিএলও আপনার বাড়িতে আসবে আপনার যদি নাম না থাকে। এরপর আপনার নাম কিভাবে খুঁজবেন, এরপর নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন কতজন পুরুষ আছে, কতজন মহিলা আছে আপনাদের বুথে এবং মোট ভোটার সংখ্যা কতজন আছে সম্পূর্ণ কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। এরপর আপনার নাম কিন্তু আপনারা এভাবে খুঁজবেন। সম্পূর্ণ ভোটার লিস্ট ডাউনলোড হয়ে গেল। হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন আপনাদের নাম, ভোটার কার্ড নাম্বার সমস্ত কিছু কিন্তু দেখতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু আপনারা খুঁজে নেবেন আপনাদের নাম কোথায় আছে। যদি নাম না থাকে সেক্ষেত্রে ইমিডিয়েটলি অর্থাৎ খুব তাড়াতাড়ি আপনাদের বিএলওর সাথে যোগাযোগ করুন। বিএলওরা আপনাদেরকে একটি করে ফর্ম দেবে, আবার নাম তোলার জন্য এক মাস টাইম আছে, তারপর কিন্তু আপনার নাম উঠে যাবে যদি কোনো কারণে নাম না উঠে থাকে। তো এখান থেকে আপনারা দেখতে পাবেন আপনাদের এরিয়ায় যে মৃত ভোটার বা যে সমস্ত ভুয়ো ভোটার ছিল সেগুলি আছে কিনা নেই সম্পূর্ণ দেখতে পাবেন। তাছাড়া আগের যে আপনার সিরিয়াল নাম্বার ছিল ভোটার লিস্টে সেই সিরিয়ালের সাথে এখন কিন্তু মিলবে না। ধরুন যে সমস্ত ভোটার লিস্টের নাম বাদ গেছে সেগুলো কিন্তু বাদ যাওয়ার ফলে সিরিয়াল নাম্বার আগু পেছু হয়েছে, সেই জন্য কিন্তু সিরিয়ালের সাথে আপনার কিন্তু মিলবে না আগের ভোটার লিস্টের সিরিয়ালের সাথে। তো এইভাবে কিন্তু আপনারা দেখে নেবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা কিভাবে ড্রাফট রোল দেখবেন। এটি কিন্তু আপনাদেরকে অতি অবশ্যই দেখে নিতে হবে আপনাদের নাম আছে কি নেই। খুব তাড়াতাড়ি আপনারা দেখুন, দেখে নেওয়ার পর যদি নাম থাকে তাহলে কোনো সমস্যা নেই, আর যদি নাম না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা অতি অবশ্যই আপনাদের নিকটস্থ বিএলওর সাথে যোগাযোগ করুন। তো ভোটার লিস্ট ডাউনলোড করতে, খসড়া তালিকা ডাউনলোড করতে যদি কোথাও কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.